হোলি, দোলের শুভেচ্ছা। দোলের দিন আজকে আছে একটু হটকে, কী বলে, ফ্রায়েড রাইস, চিকেন কষা, চাটনি, আর একটু শশার টুকরো একটু আছে আর কি। তো সবাই বলে স্যালাড, আমি বলি শশার টুকরো, টমেটোর টুকরো, শশা আর পেঁয়াজের টুকরো, এই বলি। ফ্রায়েড রাইস আর চিকেন কষা আর চাটনি, এই হচ্ছে। যারা যারা দেখছেন তাদের প্রত্যেককে বলি যে প্লিজ একটু সাবস্ক্রাইব করে একটু লাইক করে দেবেন। সাবস্ক্রাইব লাইক শেয়ারটা করলে কি হয়, প্রত্যেকের কাছে যাবে এবং রোজই আপনাদের কাছে যাবে। যদি সাবস্ক্রাইব লাইক শেয়ারটা করা যায় তাহলে প্রত্যেক দিন যাবে এবং আপনারা দেখতে পাবেন। আপনারা দেখেন বলেই আমি আছি, আর আপনারা যদি না দেখেন আমার তো থাকা যাবে না। তো প্লিজ আপনারা দেখুন, আমার পাশে যেভাবে আপনারা আছেন এইভাবে থাকলে আমি খুব খুশি। তো চারিদিকে এত মাইক চলছে না যে কিচ্ছু বলার মতন না। সকালবেলা লাইভে বসে লাইভ বন্ধ করে দিতে হয়, সন্ধেবেলা কালকে বসতেই পারলাম না, কোনো রকমে বসে মাইকের জন্য বন্ধ করে দিলাম। যাই হোক, দোলের দিন আমাদের তো এবছরে এ আছে, কী বলে, কালাচুর, খুব ভালো হয়েছে।
হ্যাঁ, একটুখানি গালে দিয়ে ভালো লাগলো।
হুম হুম
ফ্রাইড রাইসের যে এই যে মশলাটা যেটা দিয়েছি না, ওটা হচ্ছে মানে রেস্টুরেন্টে দেয় আর কি, এটা জেনেছি।
বল। তা বললেন না কেন? আমি তো তাহলে লিখতাম রেস্টুরেন্ট টাইপের ফ্রায়েড রাইস, না তো লিখিনি।
তাই?
হুম,
ও, এটা ওদের সিক্রেট, এটা ওদের মশলা। মশলা মিন্স ওই দেখবেন ফ্রাইড রাইসে কি ওই মশলাটা দিয়েছি, ফ্রাইড রাইসে আমি দিয়ে দিয়েছি, ভিডিও ছেড়েছি। মানে আলাদা করে তোমাকে আর ওই নুন চিনি, ওই যে ওই নুন টুনগুলো যে দিতে হয় সেগুলো আর দিতে হয় না। ওই মশলাটা করা থাকলে ওইটা ছড়িয়ে দিলেই হয়ে যায়। আর তোমার ভাত তো অলরেডি নুন দিয়েই করতে হয়।
সত্যি করতে হয়।
হ্যাঁ হ্যাঁ
তার মধ্যে তো এলাচ লবঙ্গও দেয় তো।
হ্যাঁ হ্যাঁ, এলাচ লবঙ্গ, দারচিনি সব ওর মধ্যে দিয়ে দিতে হয়।
হুম, বলতে বলতে এলাচ।
আমি একটু
এখনকার দোল তো আগেকার মতন খেলা হয় না, দোল খেলা হতো আগে।
এই ভাতটা,
এখন অবশ্য আগের সঙ্গে কোনো কিছু তুলনা করতে নেই। যাই হোক, তখন আমরা আমাদের ইয়ং বয়সের কথা বলছি, তখন আনন্দ পেতাম।
আমি খুব দোল খেলেছি ছোটোবেলায়, খুব দোল খেলেছি। মানে এতটাই, মানে নিজে তো কাউকে মাখাতে পারতাম না, এইবার সব মাখিয়ে ভূত করতো। চুল ছিল তো মাথায় খুব, আর তখন ছেলে মানুষ তত বুঝতাম না। চুলগুলো হয়তো ঠাকুমা বেঁধে টেঁধে দিয়েছে, কিন্তু হয়তো কোন সময় খুলে গেছে। হ্যাঁ, আর চুলের মধ্যে সে সাদা সাদা কী রঙ, ওইটার বাদল রঙ না কী রঙ বলে কী জানি।
ওসব রঙ এখন পাওয়া যায় কিনা জানি না।
হ্যাঁ হ্যাঁ, স্নান করাতো, মাথা ঘষাতো, আর ঠাকুমা শুধু বকাবকি করতো, এক কাঁড়ি মেখেছিস, এক কাঁড়ি মেখেছিস। দিয়ে মাথা টাথা ঘষাতো, চুলে বাবা ওই চুলের ইয়ে যায় না, ওই রং বাজে। সত্যি কথা তখন।
আমি গ্রামে তো রং খেলেছি এবং বিয়ের পরেও এখানে এসে খেলেছি।
হ্যাঁ, বিয়ের পরে ও খুব খেলেছে, শালাই শালাই বউ সব দিয়ে নিয়ে।
আমি রং খেলেছি, আমি একদম পায়জামা পাঞ্জাবি পরে রং কিনে নিয়ে
হুম। গাড়ি গাড়ি একটা ঠিক।
গাড়ি ভাড়া করে নিয়ে শালাদের শ্বশুরবাড়ি থেকে আরম্ভ করে সব জায়গায় আমি রং খেলে বেড়াইছি। আমি আমার লাইফে এগুলো করেছি।
হ্যাঁ, ও খুব ইয়ে করেছে, বড় শালাই বউকে নিয়ে ও খুব এনজয় করেছে। কিন্তু আমি না এখানে আসলে আমি আর ঘরের থেকে বেরোতাম, এমনিও তো একটু ঘর কোনো, আমি আর ঘরের থেকে বেরোতাম না। ও যেত, আমার এত হুড়োহুড়ি এখন আর ভালো, এখন ছোটোবেলায় খুব হুড়োহুড়ি করতাম তো, এখন আর এসব ভালো লাগে না।
আমার খুব মনে আছে দোল খেলে আমরা কী করতাম, জামা প্যান্টগুলো সব ছিঁড়তাম,
হ্যাঁ
ছিঁড়ে টানিয়ে দিতাম।
হ্যাঁ, তাই।
এবার একবার মজা করার জন্য হয়েছে কি, ওই বলতে নেই, যাই হোক তখন অসভ্য ছিলাম কত আমি বলি, হ্যাঁ ডেড বডি নিয়ে যায় যে চালি পাড়াকে নিয়ে যায়, ওইরকম চালি তৈরি করেছে বাঁশ কেটে।
হুম। হ্যাঁ। আচ্ছা।
সবাই ছিল, অনেকেই ছিল, 20-30 জন ছিল।
হুম
একজন করে মধ্যে শুয়ে দিয়ে হরি বল দিতে দিতে নিয়ে যাচ্ছি।
হুম। এই বাবা, তাই।
হ্যাঁ, গায়ে সব রং মাখা। তারপরে তো বাড়িতে এসে যা খাওয়া খেলাম।
হুম। না, এ এ
আমি এইসব বাদরাম অনেক করেছি আমরা।
এ মোটামুটি শালাই শালাই বৌদি নিয়ে এনজয় করেছে খুব। আর আমি আমার মা আমরা রাঁধতাম, ওরা এসে সব খেত, স্পেশালি রান্না হতো। সে একবারই তো মনে আছে, সেই বড় হাঁড়ির এক হাঁড়ি পোলাও সে সামাল দিতে পারি না, এক হাঁড়ি পোলাও হয়েছিল আর পাঁঠার মাংস করেছিলাম, সবাই খুব ভালো খেয়েছিল, আমার বাবাও খুব ভালো খেয়েছিল।
আমার মামা তো শালা, তার শ্বশুরবাড়ির মধ্যে চলে গেছি।
হুম। হ্যাঁ, ও এনজয় করেছে।
মামা শ্বশুরবাড়িতে গেছি, প্লাস তার শ্বশুরবাড়িতেও চলে গেছি বড়নগরে গাড়ি নিয়ে। তবে হ্যাঁ, ভদ্র রং
হ্যাঁ, আবির দিয়ে খেলে। বাপের বাড়ি মোটামুটি দুটো তিনটে পায়খানা বাথরুম, অসুবিধা হয়নি, সব যে যার ঢুকে ঝপঝপ করে চান করে আগে সব খেতে বসে গেছে খিদে। মিষ্টি নিয়ে আসতো না বলো বাবা, মিষ্টি নিয়ে এসে রাখতো, যে আসতো তাকে মিষ্টি দিত। এই যে আর একজন এসে গেছে, এই যে দেখুন মাংসের গন্ধ পেয়েছে, এসে গেছে।
মহা মুশকিল,
হ্যাঁ, মহা মুশকিল না, এটা তোমার দোষ।
মহা মুশকিল। কী হয়েছে?
হুম।
ওই দেখ, ওই দেখ, মার দিকে দেখ। বাবা বাবা বাবা।
ওর পাখা চলছে না ওই ঘরে?
হুম,
চলুক থাক।
চিকেন কষা কেমন খাচ্ছ? ঠিক আছে, ঠিক আছে।
ভালো। আমি ওই ফাটাফাটি অমুক তমুক ওসব বলতে পারবো না, ভালো হয়েছে।
না আজকে আলু টালু দিয়ে নি, অনেকটা মাংস তো।
আমি তো ওই বিক্রি করার জন্যে না, যে ফাটাফাটি হয়েছে দাদা আসুন খেয়ে যান, এই দোকানে খাবার ভালো, ভালো হয়েছে।
মিত্রবাড়ির হেসেলের রান্না, হেসেলের রান্না। সে মৃন্ময়দা বলেছিলেন না যে একটা রেস্টুরেন্ট খুলতে হবে মিত্রবাড়ির হেসেল বলে।
হুম হুম। তখন যারা আসতো এখন তার মধ্যে খুব কম লোকই আসে।
না, মৃন্ময়দা রেগুলার, মৃন্ময়দা, সুবীরদা, সুবীর দাদা, তারপরে তোমার টিনা, রাধিকা, বাপ্পা, আর ভৌমিক আসে,
মৃন্ময়দা আসে, টিনা, বাপ্পা, শুভম,
শুভম আসে। আগের যারা মানে আমাদের খুবই ক্লোজ, খুবই আসতো, ওনারা সব আসেন। আর
আর এখন অনেকে এসছে, জয়,
সুবীরদা, সবাইকে আমি হ্যাপি হোলি বলে দিলাম, সবার হ্যাপি হোলি ভালো কাটুক।
এখন অনেকে আসে, জয় আসে, আদ্রিজা আসে, তিথি আসে, তারপরে হেনা আসে, তারপরে দিশা, এসব নতুন নতুন।
ওই আস্তে আস্তে এরা
আর সব কলেজ, স্কুল কলেজ স্টুডেন্ট।
দেখ আর একজন ওই ঘরে পাখা চলছে, এই যে, হ্যাঁ এই যে শুয়ে পড়েছে, শুয়ে পড়েছে, এই যে সাইড দিয়ে দেখছে, এই যে কোনো দরকার নেই, তবু ওই যে এই জায়গাটায় শুয়ে থাকবে, ওই ঘরে পাখাটা চলছে, এখানে গরমের মধ্যে এখানে শুয়ে রয়েছে।
কি মজা পায় কে জানে আমার সামনে থেকে।
সঙ্গে থেকে মজার কারণ থাকে, হ্যাঁ, কিন্তু একদমই করবে না এগুলো, মশলা দেয়া, ইয়ে ঘি ফি দেয়া একদমই করবে না, কারণ ও তো ভাত টাত খেয়ে এসে, ওর তো এত তাড়াহুড়ো, হ্যাঁ মানে আমি
12টা 15-র মধ্যে খেয়ে নেবে।
রান্না শেষ করতে পারি না, পাগল করে দেয় মানে খাওয়ার জন্য। আজকে অবশ্য একটা গরম রুটি, আজকে আর রুটি করিনি, রুটি আজকে পেটে পড়েনি, বিস্কুট পেটে পড়ে, বিস্কুট আর মুড়ি খেয়েছে।
কালকে লুচি ভালো খায়নি,
কালকে রুটি ভালো খায়নি, কখন ভালো খায় বোঝা মুশকিল।
কেন আমরা সবসময় সব কিছু খাই।
এর সঙ্গে একটু কোল্ড ড্রিঙ্কস খেতে হয়। তুমি তো যেটা না করবে সেটা না, সেটা হ্যাঁ করা যাবে না। তোমার এরপরে একটু চা হলে ভালো হয় না?
একদম।
বুঝতে পেরেছি। কী হলো চামচ? হ্যাঁ, সাহেব বাবু মাংস সেদ্ধ হয়েছে ভালো?
না, মাংসটা কাটতে হবে তো। হয়েছে।
আজ যদি কালকে মাংসটা নিয়ে আসতে ম্যারিনেট করে রাখতাম আরও টেস্ট হতো।
ওই জন্য আজকে সকালে গিয়েই তো নিয়ে এলাম।
আগের দিন মাংস নিয়ে এসে যদি ম্যারিনেট করে রাখা যায়, ওর একটা আলাদা স্বাদ, ভেতরে নুন টুনগুলো ঢোকে তো,
ঘরে এনে একদিন রেখে দিতে পারি, বাসি হয়ে যাবে। এই দোকানদার,
সে ওটা আবার খেতে ভালো লাগে না।
দোকানদার যদি তার আগের দিন মাংস দেয়, বলি বাসি মাংস দিল, ঘরে এনে একদিন রাখা যেতে পারে। হ্যাঁ,
আজকে আর
টিনা টিনা যেখানে থাকে ওখানে প্রচণ্ড হোলি হয়, ওখানে খুব দোল খেলা হয়।
হ্যাঁ হ্যাঁ, আজকে আর কই মাছের ঝোল ভাতের কথা আর উঠলোই না, যেটা রেগুলার সারা বছর খায়, সারা বছর খাওয়া হয়।
না, রোজ একই জিনিস তো খাই না, রাত্রিতে খাবো মাছের ঝোল ভাত।
তাহলে সবাই শুনুন তো, ফ্রাইড রাইস মাংসও হবে, মাছের ঝোলও রেডি করা আছে, রাতে দুটো ভাত করব, গরম ভাত। কী গো, কী হলো? তুমি
বুঝলাম না।
কী হলো, লেগেছে হাতে? কী লাগলো?
বুঝতে পারলাম না,
তো ওটা সাইড করে রেখে দাও।
খাবো না এটা।
হুম। ব্রাউনি তুই কেন এখানে রয়েছিস ব্রাউনি? হ্যাঁ, কিসের জন্য রয়েছিস তুই বলতো আমাকে? কী কারণে? বাবা দেবে না, ওর মধ্যে সব ঘি টি দেয়া আছে বুঝলি, দেবেই না বাবা, বাবা দেবেই না, যা গিয়ে শুয়ে পড়।
এই জিনিস দেবো না।
ব্রাউনি আমার দিকে তাকা।
তুই তো 365 দিন চিকেন খাস।
হ্যাঁ, 365 দিন চিকেন খাস রেগুলার। ব্রাউনি দেবেই না বাবা, দেবে না, তুই যতই জিভ বার করিস আর যাই করিস দেবেই না বাবা, একদম দেবে না কিন্তু ওকে, আমি বলে দিলাম।
তুই যতই দাঁড়িয়ে থাক, তুই দাঁড়িয়ে থাক, দেবেই না। দেখ ব্রাউনি, এদিকে তাকা, আমার দিকে তাকা, আমার দিকে তাকা, আমার দিকে তাকা, তুই কিন্তু কানে সব শুনছিস।
তুমি একটু ওঠো, উঠে নাও, একটু উঠে নাও ওকে। ওই তো, ওই ওঠো ওঠো একটু ওঠো। না
এই যে, এই দেখুন কিরকম লুবি, দেখুন লুবি দেখুন, শুধু দেখে যান আপনারা সবাই দেখুন। এই দেখুন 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 কিরকম লুবি, এই দেখুন লেজ নাড়ছে, কিরকম লেজ নাড়ছে। ব্রাউনি, ব্রাউনি দেবে না কিন্তু, বাবা দেবে না, ও কিন্তু কথা সব বোঝে।
দেখবেন শশা পর্যন্ত ছাড়ে না, দেখুন দেখো। হুম, খাবে না এখন, খাবে না,
শশা খাবেই না, হ্যাঁ ও শশা খাবেই না, হ্যাঁ খাবে না তো।
এটা আবার অন্য সময় হলে খেয়ে নিত।
যা গরমে ওই ঘরে যা কেরম করছে দেখো, দেবেই না।
আমি চাটনি খাচ্ছি, কিচ্ছু খাচ্ছি না, মাংস মাংস দেইনি আমারে।
এই যে মাংস দিয়েছে, এই যে মাংস রেখে দিয়েছে, মাংস খায়নি বাবা। বাবা যখন ওদিক দিকে পারলো না এদিক দিয়ে।
আজকে দোলের দিন, হোলির দিন, নিশ্চয়ই আপনাদের সবাই বাড়িতেই হচ্ছে, হয়তো খাসির মাংস হচ্ছে, আমার কম মুরগি মাংস। সবার বাড়িতে আজকে একটু অন্যরকম রান্না হয় আমি জানি। আমার গ্রামের বাড়িতেও খাসির মাংস হচ্ছে আজকে,
তুমি কী করে জানলে?
ফোন করেছিলাম।
ও ঠিক আছে।
নমস্কার, সবাই একটু সাবস্ক্রাইব করে একটু লাইক শেয়ারটা করে দেবেন, কেমন? হয়তো এইটাই উঠে যাবে।
না।